দক্ষিণ আফ্রিকা তো Cricket এর চোকার্স, কিন্তু এইবার তারা অন্যান্য দলগুলোকে চোক করতে বাধ্য করছে তাদের বিপক্ষে। এই দক্ষিণ আফ্রিকাকে কে কবে আগে দেখেছিল? গত ম্যাচ শেষেই সাউথ আফ্রিকার এরকম একটা আলোচনা করেছিলাম এবং সেইটাকে তারা আরও একটু সত্যি প্রমাণ করে ইংল্যান্ডের বিপক্ষে super এইটের হারা ম্যাচটা জিতে নিল। সত্যি সত্যি দক্ষিণ আফ্রিকা সারা জীবন জেতা ম্যাচ হেরে গিয়েছে, অথচ এই ওয়ার্ল্ড কাপে দেখা যাচ্ছে তারা একের পর এক হারা ম্যাচ জিতে নিচ্ছে। ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটাতে এমন একটা সমীকরণে তারা এসে দাঁড়িয়েছিল যেখান থেকে জয় পাওয়াটা সম্ভব বলে মনে হয়নি, কিন্তু এইডেন মার্করামের দল এইডেন মার্করামের কারণেই ম্যাচটা জিতে নিয়েছে। সেটি কি Turning Point? আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। প্রথমত ম্যাচটা একটু অদ্ভুতই হয়েছে। সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করতে নেমে তারা পাওয়ার প্লেতে কুইন্টন ডিককের এইরকম একটা ফ্লাইং স্টার্ট হয়েছিল, তিনি বাইশ বলে ফিফটি পেয়ে গেছেন। ইনফ্যাক্ট পাওয়ার প্লে ছয় ওভারে তারা তেষট্টি রানে পৌঁছে গিয়েছে। তারপরে পাওয়ার প্লে ছয় ওভারে যখন আপনি বিনা উইকেটে তেষট্টি রানে পৌঁছে যাবেন, তখন আপনাদের মিনিমাম টার্গেটটা কি থাকবে? যে দুইশো রান তো তাহলে হবেই, এটাকে ধরে নাও। অথচ তারা পরের চোদ্দ ওভারে এক্স্যাক্টলি আর মাত্র একশো রান অ্যাড করতে পেরেছে, তারা একশো তেষট্টি রানে আটকে গিয়েছে। কুইন্টন ডিকক ওই পাওয়ার প্লেয়ার শেষ হওয়ার জাস্ট পরপরই তিনি বাইশ বলে ফিফটি পেয়ে গেলেন, অথচ তারপরে ষোলো বল খেলে তিনি করলেন মাত্র পনেরো রান। সাউথ আফ্রিকার ইনিংসটাও ওইভাবে আসলে এগিয়েছে এবং সেই ইনিংসটাতে পরের দিকে শুধুমাত্র ডেভিড মিলারের একটা আঠাশ বলে তেতাল্লিশ রানের ইনিংস ছাড়া বলার মতো তেমন কোনো কিছু নাই। ইম্পর্টেন্ট এই জায়গাটাতে আমার কাছে একটা মনে হয় যে হাইনরিক ক্লাসেনের রান আউটটা যে করেছেন জশ বাটলার, দুর্দান্ত একটা থ্রোতে তিনি রান আউটটা করেছেন এবং সেইটা হয়তো সাউথ আফ্রিকাকে আরও অনেকখানি চেপে ধরেছিল। ইজিলি বিশটা রান সাউথ আফ্রিকা আরও বেশি করতে পারতো, সেটা তারাও ফিল করেছে, নিশ্চিতভাবে ইংল্যান্ডও সেটা ফিল করেছে। এবং জয়ের জন্য ইংল্যান্ড খেলার মাঝখানে যখন ছিল তখন তারা ভেবেছিল যে ম্যাচটা তারা জিততে পারবে, কিন্তু উইকেটটা স্লো হয়ে যাচ্ছিল এবং তাদের ইনিংসের শুরুটাও ভালো হয়নি। দুর্দান্ত একটা ক্যাচে প্রথম উইকেটটা পড়ে গেল ইংল্যান্ডের। ইনফ্যাক্ট তারা যখন এগারো নাম্বার ওভারে একষট্টি রানে তাদের চার উইকেট পড়ে গেল, তখন কিন্তু আবার ম্যাচ জয়ের জন্য সাউথ আফ্রিকা ফেভারিট, কেননা আটান্ন বলে তখনও আরও একশো তিন রান প্রয়োজন। যেই অবস্থাতে ইংল্যান্ড ছিল সেইখান থেকে কামব্যাক করাটা খুব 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 কঠিন মনে হচ্ছিল। কিন্তু তখনই একটা পার্টনারশিপ হলো হ্যারি ব্রুক ও লিয়াম লিভিংস্টোনের, এবং সেই পার্টনারশিপটাতে ইংল্যান্ড জয়ের একেবারে খুবই কাছাকাছি চলে এসেছিল। যদি ইংল্যান্ড জিতে যেত তাহলে এইখানটাতে Turning Point আপনি বলতে পারতেন, যখন ছয় বারে সাতাত্তর রান প্রয়োজন সেই সময় একটা কাগিসো রাবাদার ওভার থেকে তারা আঠারো রান তুলে ফেললেন, কিংবা ধরেন চার ওভারে ছেচল্লিশ রান প্রয়োজন, ওই সময় বার্টম্যানের ওভারটা থেকে তারা একুশ রান তুলে ফেললেন। শেষ তিন ওভারে তাই হিসাবটা গিয়ে দাঁড়ালো মাত্র পঁচিশ রান। উইকেটে দুই set batsman Harry Brook, Liam Livingstone এবং তাদের হাতে টোটাল ছয়টা উইকেট। এই অবস্থা থেকে আঠারো বলে পঁচিশ রান ইংল্যান্ড কেন করতে পারবে না, বা সাউথ আফ্রিকা কিভাবে সেটা ডিফেন্ড করবে?
তখন দুইটা খুব ভালো দুইটা ওভার ওই জায়গাটাতে করলেন কাগিসো রাবাদা। তার ওভারটা থেকে আসলো হচ্ছে গিয়ে মাত্র চার রান, দুই ওভারে একুশ রান প্রয়োজন। পরের ওভারটা থেকে হচ্ছে গিয়ে আসলো মাত্র সাত রান, ওইখান থেকে লাস্ট ওভারটাতে তাই মাত্র চোদ্দ রানের, তাই চোদ্দ রানের প্রয়োজনীয়তার সামনে ইংল্যান্ড এসে দাঁড়ায়। এর মধ্যে হচ্ছে গিয়ে লিয়াম লিভিংস্টোনের উইকেটটাও তুলে নিয়েছেন কাগিসো রাবাদা। তারপরও লাস্ট ওভারে চোদ্দ রানের ইকুয়েশন তো মিলে যায়, টি টোয়েন্টি ফর্মেটে তো মিলে যায়। ওই দুইটা ওভারে সাউথ আফ্রিকা দারুণভাবে কামব্যাক করেছে, সেইটা যেমনভাবে সত্যি ঠিক তেমনিভাবে শেষ পর্যন্ত গিয়ে তারা আর পারবে বলে মনে হচ্ছিল না, পারতেও তারা হয়তো না, যদি না এইডেন মার্করাম ওই ক্যাচটা ধরতেন। ওইখানে আনরিক নরকিয়ার বলে হ্যারি ব্রুক হচ্ছে গিয়ে ফিফটি পেরোনো, আটত্রিশ বলে তিনি তেপ্পান্ন করেছেন, ফিফটি পেরোনো হ্যারি ব্রুক একটা বিগ শট খেলেছিলেন, প্রপার কানেকশন হয়নি, কিন্তু সেইটাকে পিছনে দৌড়ে গিয়ে যে দুর্দান্ত ক্যাচে পরিণত করলেন এইডেন মার্করাম, তাতেই কিন্তু আসলে ম্যাচটা সাউথ আফ্রিকা জিতে যায়। তারপরে চেষ্টাটা স্যাম ব্রুক করেছিলেন, কি বলা চলে, একটা চারও মেরেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তারা সাত রানে ম্যাচটা হেরে যায়। সো সাউথ আফ্রিকা এই জায়গাটাতে অন্য দলগুলো তাদের সামনে এসে চোখ করছে, কিংবা সাউথ আফ্রিকা ওরকম নার্ভাস মোমেন্টে নার্ভটা ধরে রেখে ম্যাচের পর ম্যাচ এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা জিতছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এখন পর্যন্ত কিন্তু তারা যেই সবগুলো ম্যাচ খেলেছে, ছয়টা ম্যাচে ছয়টাই তাদের জয়। সুপার এইটে এসে দুটো ম্যাচেও কিন্তু তারা দুটো জিতে গেল, তারা যুক্তরাষ্ট্রকে হারিয়েছে এবং তারপরে ইংল্যান্ডকে হারালো। ফলে এই গ্রুপ থেকে সেমিফাইনালে ওঠার ক্ষেত্রে কিন্তু তারা এগিয়ে গেল, বেশ খানিকটা কিন্তু তারা এগিয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের মতো দল এই গ্রুপে রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সাউথ আফ্রিকার লাস্ট ম্যাচটা সুপার এইটে বাকি রয়েছে। সো সাউথ আফ্রিকার এই নার্ভ ধরে রাখাটাই তাদের এই জয়ের একটা বিরাট বড় রহস্য। আপনি যদি এখন Turning Point বলতে চান যে এই ম্যাচে আসলে Turning Point কোনটাকে বলবেন, অনেক কিছুকে বলতে পারেন যে উইকেট স্লো আসছিল, ওরকম সময় শুরুতে যে রানটা করে দিয়ে গেছেন কুইন্টন ডিকক, তার ওই যে ঝোড়ো ফিফটি, বাইশ বলে ফিফটি করাটা, সেটাকে আপনি বলতে পারেন। আপনি বলতে পারেন যে এই জায়গাটাতে তারা একষট্টি রানে চার উইকেট তুলে ফেলেছে, শুরুতেই ইংল্যান্ডকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, সেখান থেকে আলটিমেটলি কাছাকাছি গিয়েও তারা রিকভার করতে পারেনি। কিন্তু আমার কাছে, কিংবা আপনি ইনফ্যাক্ট এইটাও বলতে পারেন যে ওই পার্টনারশিপটা যে ব্রেক করেছে কাগিসো রাবাদা আঠারো নম্বর ওভারে এসে তিনি যে আউট করে দিলেন লিয়াম লিভিংস্টোনকে, সেটাও একটা Turning Point বলতে পারেন। আমার কাছে মনে হয় তারপরেও ইংল্যান্ড ম্যাচটা জিততে পারতো। হ্যারি ব্রুকের ওই উইকেটটা লাস্ট ওভারে, তার ওই ক্যাচটা, এইডেন মার্করামের ওই অসাধারণ ক্যাচটাই তাই সাউথ আফ্রিকাকে আরও একটা এরকম ক্রুশাল ম্যাচ, আরও একটা এরকম নার্ভ ব্রেকিং ম্যাচটা তারা আসলে জেতালো। এইডেন মার্করামের লাস্ট ওভারের সেই ক্যাচ ধরাটাই তাই সাউথ আফ্রিকার এই সাত রানের জয় আমার কাছে Turning Point. আপনি কি বলবেন?